এ ভুতু, ভুতু, এই ভুতু, ভুতু, তুমি ডাক শুনছো না? কি হয়েছে পাখি? ও পাখি, তোমার কি হয়েছে? ও ভুতু, হ্যাঁ ভুতু। ভুতু, হ্যাঁ ভুতু, ভুতু, হ্যাঁ ভুতু, ভুতু, হ্যাঁ ভুতু, ভুতু, হ্যাঁ ভুতু। মশা তাড়াস কেন? মশা নেই। কি ঘুম ওই। হুম, ওই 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 ওই, ও বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো অবস্থা। হুম, এই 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 এই, কামড়টা কি মিস্টেকে চলে গেল নাকি ইচ্ছাকৃতভাবে? এই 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 এই, হুম হুম, এ কি হচ্ছে ভূতনাথ? পরিষ্কারই তো আছে, আবার কি পরিষ্কার করা লাগছে? এই যে, ওই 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 ওই, হুট। ও ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করে।
তুই এখানে কি করছিস? তাকানো দেখো, তাকানোর ভাব দেখো।
হুম, পল্টু
কোড়া করে।
কুটনা একটা। হ্যাঁ কুটনা, কুটনা। হুম হুম, গেল।
ওই দেখো, তো এই থাকে থাকে এই জিনিসটা কেন করিস? হুম, থাকে থাকে কেন এই কামড়টা দিতে আসিস কেন? এই এই তুই থাকে থাকে এই কামড়টা দিতে আসিস কেন আমাকে? তোর এত সাহস কে দিয়েছে? এই, তোর এত সাহস কে দিয়েছে? এই, এ বুতুর বাচ্চা বুতু, তোকে এত সাহস কে দিয়েছে? তুই ঘুমাচ্ছিস কেন? ঘুমানো যাবে না। তুই আমাকে কামড়াতে এলি কেন তাই বল। এই গুন্ডার বাচ্চা গুন্ডা, এই আমি গুন্ডা ঠিক আছে, তুই কেন গুন্ডা হবি? ওই গুন্ডার বাচ্চা, এই এই শুনটি গুন্ডা, এই এই তুই কিসের ঘুম? এই এত ঘুম কিসের তোর? এই এই হা কর, তোর দাঁত দেখা, তোর দাঁত দেখা, দাঁত বের কর, দেখি কয়টা পোকায় ধরেছে। এই পল্টুর মা, পল্টু, এ পল্টু, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভাবখানা একটু দেখো। মুখটা যেন ওর কাছে না নিতে পারি, এই জন্য এই ভাবখানা ধরেছ।